আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি দেশ ও দেশের বাইরে সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আমি এখন রয়েছি স্টেশন রোড বিআরটি স্টেশনের সামনে। এই বিআরটি স্টেশন আগেও ঠিক যেমন দেখেছিলাম, এখন একই রকম অবস্থা দেখতে পাচ্ছি। বিএনএস সেন্টার থেকে এয়ারপোর্ট পর্যন্ত অংশে বিআরটি লেনের দুই পাশে ব্যারিয়ারের কাজ চলমান রয়েছে, কিন্তু আবদুল্লাপুর থেকে এই পর্যন্ত দেখেছি এই স্থানে এই ধরনের কোনো কাজই করা হচ্ছে না। এই ব্যারিয়ারগুলো পুরো বিআরটি লাইন জুড়েই থাকবে, ফ্লাইওভারের ওপরের অংশেও থাকবে। স্টেশন রোড পার হয়ে আর একটু সামনে গেলেই মিলগেট বিআরটি স্টেশন। এদিকের বিআরটি স্টেশনগুলোর কাজ অনেকটা আগের মতোই রয়েছে, খুব একটা পরিবর্তন দেখতে পাচ্ছি না। আজকে আপনাদের স্টেশন রোড বিআরটি স্টেশন থেকে তারগাছ বিআরটি স্টেশন পর্যন্ত সর্বশেষ অবস্থা দেখাবো। এখন দেখতে পাচ্ছেন মিলগেট বিআরটি স্টেশন। কিছু অংশে দেখতে পাচ্ছি টাইলসও বসানো হয়েছে দেয়ালে। বিভিন্ন স্থানে আংশিক আংশিক কাজ হয়েছে। উত্তর অংশে কাজের গতি মোটামুটি, কিন্তু এই দিকের অংশের কাজের গতি একেবারেই খারাপ। এদিকে সর্বশেষ ভিডিও করেছিলাম হয়তো ছয় মাস বা এক বছর আগে, অনেকটা আগের মতোই দেখতে পেয়েছি। আর স্টেশনগুলোর রক্ষণাবেক্ষণ না থাকার কারণে এখনই ময়লা পড়ে অনেকটাই দূষিত হয়ে গেছে। এগুলো যদি এখনই মেনটেনেন্স করা না হয় কিংবা পরিষ্কার পরিচ্ছন্নতা না রাখা হয়, তাহলে এটি এখনই ব্যবহারের অনুপযোগী হয়ে যাবে। এখন চলে আসলাম কলেজ গেট বিআরটি স্টেশনের সামনে। এই বিআরটি স্টেশনের সামনে যাত্রী ওঠানামার কারণে প্রতিদিনই যান যানজট লেগে থাকে। বিআরটি স্টেশন কিন্তু ফুটওভার ব্রিজ হিসেবেও ব্যবহার করা যায় এবং এটি খুলে দেওয়া হয়েছে, কিন্তু তারপরেও সাধারণ মানুষ রাস্তার মাঝখান দিয়েই পারাপার হয়, যার কারণে এদিকে যানজট লেগে যায়। বাম পাশে হাঁটা চলার জন্য অনেক প্রশস্ত রাস্তা রাখা হয়েছে আর পুরোটাই দখল হয়ে গেছে। এই জায়গা দেখলে মনে হয় কোনো প্রশাসন নেই এসব দেখার। আর ডান পাশে বিআরটি স্টেশনটা দেখুন, পুরোটাই বিভিন্ন ব্যানারে ছেয়ে গেছে। আর বেশিরভাগ ব্যানারই ভার্সিটির ভর্তি কোচিংয়ের জন্য। তারা নিজেরাই অশিক্ষিত, আবার স্টুডেন্টদের শিক্ষা দিবে। এয়ারপোর্ট থেকে কলেজ গেট পর্যন্ত যতটুকু দেখেছি বিভিন্ন স্থানে পুলিশ যানজট নিয়ন্ত্রণে কাজ করছে, কিন্তু তারপরেও যানজট নিয়ন্ত্রণে আনা যাচ্ছে না। এখানে ড্রাইভারদের সচেতন করতে হবে, এছাড়াও জরিমানার ব্যবস্থা করতে হবে। বিআরটি লাইনেও দেখতে পেয়েছি উল্টো পথে বেশিরভাগ গাড়ি চলাচলের কারণে বিআরটি লাইনে যানজট দেখা দিচ্ছে। বিআরটি লাইনে দেখতে পেয়েছি সাইন দেওয়া, অর্থাৎ যেহেতু বিআরটি লাইন দুটি লেনের সমন্বয়ে গঠিত, একটি লেন দিয়ে বাম পাশ দিয়ে উত্তর দিকে দক্ষিণ দিকে যাবে আর একটা লেন দিয়ে উত্তর দিকে আসবে, কিন্তু বেশিরভাগ ড্রাইভারই এটি মানছে না।
এই বিআরটি স্টেশনের কাজ সবচেয়ে বেশি শেষ হয়েছে, কিন্তু আদৌ এটা সম্পূর্ণ হয়নি, ভিতরের কাজ এখনও বাকি রয়েছে। এই রাস্তায় যত দ্রুত সম্ভব অটোরিকশা চলাচল বন্ধ করতে হবে। এছাড়াও যত্রতত্র বাস না থেমে নির্দিষ্ট স্থানে বাস থামানোর ব্যবস্থা করতে হবে। এই দিকে কঠোর পদক্ষেপ নেওয়া খুবই জরুরি হয়ে পড়েছে। পাশে আমরা পার্কিং দেখতে পাচ্ছি, এই রাস্তা পার্কিং মুক্তও করতে হবে। ডান পাশে দেখুন রাস্তার মাঝখান দিয়ে মানুষ যত্রতত্র পার হচ্ছে, তাই যত দ্রুত সম্ভব এই দুই রাস্তার মাঝখানে ব্যারিয়ার দেওয়া উচিত। এছাড়াও আমার মনে হয় রাস্তার দুই পাশে যে ফুটপাত রয়েছে, এই ফুটপাতেও ব্যারিয়ার দেওয়া উচিত। তাহলে ফুটপাতের মানুষ ফুটপাতেই থাকবে, রাস্তায় আসবে না। এখন আমরা চলে আসলাম হোসেন মার্কেট বিআরটি স্টেশন। এই বিআরটি স্টেশনের অবস্থা মোটামুটি ভালো, তবে প্ল্যাটফর্মের কাজ হলেও যে ফুটওভার ব্রিজটা, এর কাজ এখনও অনেকটাই বাকি রয়েছে। সব কাজই প্রায় শেষ, জাস্ট শেষে এসে এখন সব কাজ স্থবির রয়েছে। বাম পাশে দেখতে পাচ্ছি ফুটপাত অংশের কাজও পুরোপুরি সম্পন্ন হয়নি। প্রশাসনের উচিত হবে যত দ্রুত সম্ভব কাজ শেষ করা, কাজ শেষ করে সৌন্দর্য বর্ধন করা, ধুলাবালি মুক্ত করা এবং সবুজায়ন করা। তাহলে এই জায়গাটার অবস্থা পাল্টে যাবে। প্রত্যেকটা বিআরটি স্টেশনে টয়লেটের ব্যবস্থা রাখা হয়েছে। বাম পাশে দেখতে পাচ্ছি এখানে এসকেলেটরের ব্যবস্থাও করা হয়েছে, তবে চলন্ত সিঁড়িগুলো এমন জায়গায় <clears throat> রাখা হয়েছে যে নিচের ফুটপাতটাই বন্ধ হয়ে গেছে। বিআরটি বাস না আসা পর্যন্ত এবং এই রুটে গণপরিবহন বন্ধ না হওয়া পর্যন্ত এদিকে যানজট থেকেই যাবে। বিভিন্ন স্থানে দেখতে পেয়েছি শুধুমাত্র যাত্রী ওঠানামার কারণেই বেশিরভাগ যানজট তৈরি হচ্ছে। রাস্তাগুলোতে রোড মার্কিংও করা হয়নি। এই হোসেন মার্কেট বিআরটি স্টেশনের পরে রয়েছে গাজীপুরা ফ্লাইওভার, যেটি দুই লেন বিশিষ্ট, শুধুমাত্র বিআরটি বাস চলাচলের জন্য তৈরি করা হয়েছে। এই ফ্লাইওভারের এই পাশে হচ্ছে হোসেন মার্কেট বিআরটি স্টেশন, আর এর পরেই তৈরি করা হয়েছে গাজীপুরা বিআরটি স্টেশন।
শুধুমাত্র এই একটা জায়গাতেই দেখতে পেয়েছি ব্যারিয়ারের কাজ শুরু করা হচ্ছে। এখানে ব্যারিয়ার স্থাপন করার কাজটা খুব সহজ। তারা চাইলে একদিনেই প্রায় এক কিলোমিটার পর্যন্ত ব্যারিয়ার স্থাপন করতে পারে। এই ব্যারিয়ারগুলো সহজে লাগানো যায় এবং খুলে ফেলা যায়। এখন আমরা চলে এসেছি তারগাছ বিআরটি স্টেশন। এই পুরো প্রকল্পের সর্বপ্রথম এই তারগাছ বিআরটি স্টেশনের কাজই শুরু হয় এবং এই বিআরটি স্টেশনের কাজই সবচেয়ে বেশি এগিয়ে ছিল। বাইরের অনেক কাজ হলেও এর ভেতরের অংশে এখনও কাজ বাকি রয়েছে। অনেক দিন যাবৎ বৃষ্টি না হওয়ার কারণেও এদিকে প্রচুর ধুলাবালি জমেছে। এই বিআরটি লেনের পুরো বিশ কিলোমিটার রাস্তায় যাতে সুন্দর থাকে কর্তৃপক্ষের ব্যবস্থা নেওয়া উচিত। আজ এ পর্যন্ত। এই ভিডিও ভালো লাগলে একটা লাইক দিবেন, পরবর্তী আপডেট পেতে সাবস্ক্রাইব করবেন। যারা আমার আগের ভিডিও দেখেননি তারা আমার আগের ভিডিও দেখতে পারেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।